প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্রিপ্টো এশিয়া চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত একটা hot super duper airdrop project নিয়ে কথা বলবো। সো যারা টেলিগ্রাম বটে নিয়মিত কাজ করেন তারা কোনোভাবে এই প্রজেক্টটা মিস করবেন না, কারণ হচ্ছে এই প্রজেক্টটা আপনাকে অনেক বেশি বেনিফিটেড করবে এবং এটা আর কিন্তু খুব অল্প দিন আপনার হচ্ছে মাইনিংটা চলবে, এয়ারড্রপিংটা চলবে, এরপরে কিন্তু এটা সাসপেন্ড করে দেবে, অর্থাৎ উইথড্রটা প্রসেস করবে। সো এটা প্রজেক্টের নাম হচ্ছে W coin. So W coin আমার মনে হয় যে অনেকেই করছেন না, বাট আমি আজকে আপনাকে স্পেশালি এটার জন্য বলবো যে ডাব্লিউ কয়েনের যে ফিউচারটা কী আছে সেটা আমি আপনাকে জানাবো। সো আমি তাদের এই প্রজেক্টটা শুরু করার পূর্বে তাদের যে কমিউনিটি আছে দেখতে পাচ্ছেন যে ডাব্লিউ কি ড্রপ টোটাল কিন্তু তারা ছয়শো মিলিয়ন তারা মূলত হচ্ছে ড্র airdrop করবে। সো এখানে tapping ends in five days, অর্থাৎ এখানে ট্র্যাপিংয়ের মাধ্যমে যে কয়েনটা কালেক্ট করা যায় সেটা কিন্তু আজকে ক্লোজ হয়ে যাচ্ছে। এরপরেও কিন্তু আপনি এটাকে অনেক অনেক বেশি কিন্তু টোকেন এখনও কালেক্ট করার সুযোগ আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে টোমা W coin community, so এই কয়েনটা দ্রুত সময়ের মধ্যে লিস্ট হয়ে যাচ্ছে। আমি আপনাকে এইটা সম্পর্কে একটু জানিয়ে দিতে চাই। সো ডাব্লিউ কয়েনের রেফার লিঙ্ক এবং হচ্ছে টেলিগ্রাম বর্ডের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো আমি চলে যাচ্ছি ডাব্লিউ কয়েনে, কীভাবে এখান থেকে কাজ করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমরা এখন এখন কিন্তু কিছু মাইনিং নিয়ে কাজ করছি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই মাইনিংগুলোতে জয়েন করুন এবং আপনারা এখান থেকে জয়েন করলে কিন্তু একটা ভালো বেনিফিট আপনারা এখান থেকে পাবেন, আপনি এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। সুতরাং এই প্রজেক্টগুলোতে একটু সময় দিন, অবশ্যই কাজে লাগবে। সো এখানে ট্র্যাপিংটা কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, আর মাত্র ছয় ঘন্টা সময় বাকি আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে trapping close in six hours. So এখানে আপনি আপনি এখানে জয়েন করলেন, জয়েন করার পরে কিন্তু আপনি সোশ্যাল টাস্কগুলো আছে, সম্পূর্ণ সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু এখানে দশ মিলিয়নের মতো কিন্তু পয়েন্ট ব্যালেন্স পেয়ে যাবেন। সো আমি দেখতে পাচ্ছেন এখানে গতকালকে জয়েন করার পর আমি এখন পর্যন্ত প্রায় one point six million one point six million এখানে আমার পয়েন্ট ব্যালেন্স এখানে হয়েছে। তো আমি তারপরে যত দ্রুত সম্ভব এইটা হচ্ছে আজকালকের মধ্যে যতটুকু পয়েন্টটা বাড়িয়ে নেওয়া যায় আমি কিন্তু আজকের মধ্যে এটা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ যেহেতু এটা ইমিডিয়েটলি পেমেন্টটা দিয়ে দেবে। সুতরাং আপনারা এটা দেরি না করে দ্রুত সময়ের মধ্যে কাজ করে নেবেন। এবং আপনারা এখানে জয়েন করার পর আপনারা যদি চান এখানে আপনার রেফার লিঙ্ক শেয়ার করবেন আমার গ্রুপে, শেয়ার করে আপনারা যদি আপনাদের পয়েন্ট ব্যালেন্সটা বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। তবে আপনারা কাজ করেন, এটা প্রজেক্টটা আপনাকে অনেক বেনিফিটেড করবে, কোনোভাবেই মিস করবেন না। এবং এই প্রজেক্টটাতে আপনারা যেহেতু কিছু পাবেন, সো সুতরাং যেটাতে আপনার পাওয়ার চান্স আছে সেটাতে আপনি কেন কাজ করবেন না, আমার কাছে এইটাই হচ্ছে প্রশ্ন। তো আপনি এটাতে জয়েন করে ফেলেন, ইনশাল্লাহ আমরা এটা নিয়ে পরবর্তীতে আরও আমরা আপডেট দিব। তো আশা করতেছি আপনি এখান থেকে অবশ্যই ভালো কিছু পেয়ে যাবেন, এটা মোটামুটি কনফার্ম। তো এখন কথা হচ্ছে যে ডাব্লিউ কয়েনের এই যে প্রথমে জয়েন করার পর আপনি এখানে যে যতগুলো এই যে দেখতে পাচ্ছেন যে টাস্কগুলো আছে এই ইউ আর গেম, সো এখানে আপনি এটা কমপ্লিট করবেন। এই যে ওকে এক্স আপনি যদি এখানে কানেক্ট করেন, ওকে এক্স ওয়ালেট যদি কারো থেকে থাকে, সো বিটগেট আছে দেখতে পাচ্ছেন, সো বিটগেটে আপনি এখানে কানেক্ট করতে পারেন। তো এগুলো সবগুলো সোশ্যাল টাস্ক কমপ্লিট করার পরে আপনি এখানে আপনার হচ্ছে রেফার রেফারটা যদি কয়েকটা করাতে পারেন করাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বুস্টার এবং ডাব্লু স্কিন নামে কিছু প্রোগ্রাম আছে, সো এই প্রোগ্রামগুলোতে জয়েন করলেও আপনি কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পয়েন্ট প্লাস কালেক্ট করতে পারবেন। তো সুতরাং এটাতে দেরি না করে এই যে ক্যাটস মানে যতগুলো সোশ্যাল টাস্ক আছে, তো এখানে ক্যাটস বাইটা এই সোশ্যাল টাস্কগুলো আছে যেগুলো আপনি টাস্কগুলো কমপ্লিট করে আপনি কিন্তু এখান থেকে একটা ব্যাপক পরিমাণে কিন্তু আপনি এখান থেকে একটা পয়েন্ট কিন্তু কালেক্ট করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটা নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নেই। সো আপনারা যত দ্রুত সম্ভব জয়েন করবেন তত দ্রুত সম্ভব কিন্তু আপনি হচ্ছে এখান থেকে কাজ করতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত আমার আমার হচ্ছে আপনাদের প্রতি রিকোয়ারমেন্ট। তো আপনারা এটাতে জয়েন করেন, জয়েন করার পর আপনারা কন্টিনিউ কাজ করেন। সো আশা আশা করা যায় যে আপনি এখান থেকে অনেক ভালো একটা পয়েন্ট আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। সো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আর বেশি কিছু বলার নেই, আপনারা কাজ শুরু করেন এবং এটা নিয়ে আমরা পরবর্তীতে যে অফিসিয়াল আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমরা আপনাকে নিয়মিত জানাবো এবং আপনারা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে কাজ করে পয়েন্টগুলো বাড়িয়ে বাড়িয়ে যত দ্রুত সম্ভব বাড়াবেন এবং হচ্ছে এখানে যত প্রকার আর্নিংয়ের সিস্টেম আছে সবগুলো আর্নিংয়ের সিস্টেমগুলো কাজে লাগিয়ে এই প্রজেক্টটাতে আপনারা কন্টিনিউ কাজ করে যান। সো যত বেশি কাজ করবেন তত বেশি প্রফিট পাবেন, এটাই হচ্ছে আসল কথা। তো এখানে আসলে খুব বেশি কিছু বলার নেই। সো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা কাজ করে যান। এটা আমি ছোটো করে ভিডিওটা শেষ করে দিচ্ছি।